সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএইচ ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো দেখতে পাচ্ছেন যে আজকে বেসিন ফিটিং করলাম, তো আপনাদেরকে দেখাই সম্পূর্ণ কাজটা। এই যে দেখতে পাচ্ছেন এই যে বেসিংয়ের যেই মানে শুরু থেকে বলে রাখি, বেসিনটা আপনার প্রথমে প্ল্যান ছিল আপনার এওয়ালে বসবে, তখন পরে মালিক চেঞ্জ করলো যে না এওয়ালে বসাবে, তার জন্য এওয়ালে বসালাম। তো আমাদের প্রথম প্ল্যান ছিল কিন্তু এওয়ালে বসানোর জন্য। দেখতে পাচ্ছেন যে বেসিন, এই যে এখানে বেসিনটা ফিটিং করা হয়েছে, তারপরে বেসিংয়ের কল, তারপরে সেল, তারপরে লুকিং গ্লাস, তারপরে এখানে দেওয়া হয়েছে আপনার লিকুইড বক্স, তারপরে এই যে টাওয়াল রিং। তো এই যে সম্পূর্ণ ফিটিংটা দেখেন কেমন লাগলো অবশ্যই কিন্তু মোট কমেন্টে জানাবেন। আর যারা আমার এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন যেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর আমি এই চ্যানেলটা নতুন খুলছি, আমার আগে একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা এখন আমি হারিয়ে ফেলছি, তার জন্য নতুন আরেকটি চ্যানেল খুলছি। তো অবশ্যই আমাকে সবাই আগের মতো সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমিও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এই হচ্ছে আপনার বেসিন। তো এই এখন দেখাই বাথরুমের যে ভিতরে কাজটা, দেখতে পাচ্ছেন যে এখানে একটা হাই কমোড ফিটিং করা হয়েছে। এই যে এখানে হচ্ছে আপনার হাই কমোড, তারপরে এখানে টিস্যু বক্স, তারপরে এখানে রাখা হয়েছে আপনার যে পুশফায়ার যে লাইনটা, এই লাইনটা এখানে দেখতে পাচ্ছেন এখানে। তারপরে এখানে হচ্ছে আপনার একটা বালতি যে লাইনটা, তারপরে আপনার ঝর্ণার চাবি, তারপরে এখানে ঝর্ণা, তারপরে এখানে দেওয়া হয়েছে আপনার একটা কর্নার দেওয়া হয়েছে আপনার সাবানদানি। তো এই ছিল বাথরুমের সম্পূর্ণ কাজ। তো কাজগুলো অবশ্যই ব্যাপারে যদি আমাদের কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে হচ্ছে আপনার যে কাপড়ের যে স্ট্যান্ডটা, কাপড়ের স্ট্যান্ডটা, তো কাপড়ের স্ট্যান্ডটা একটা সাইডে দেওয়া ভালো। দেখতে পাচ্ছেন যে এখানে গোসল করবে, মানে এই সাইডটাতে গোসল করবে, এখানে আপনার হাই কমোড, তারপরে এখানে হচ্ছে আপনার কাপড়ের স্ট্যান্ডটা। তো কাপড়ের স্ট্যান্ডটা কিন্তু এটা সাইডে রাখা ভালো, যেন কাপড় চোপড় না ভিজে ঝর্ণা পানিতে। তো আরেকটা বাথরুমের কাজ দেখাই আপনাদেরকে। তো এই যে এখানে হচ্ছে আরেকটা বাথরুম। তো এই বাথরুমের মধ্যে একটু সমস্যা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে মানে এই যে হাই কমোডটা ফিটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে অনেকখানি গ্যাপ রয়ে গেছে। তো এই গ্যাপটার কারণ হচ্ছে আপনার যে আগে পাইপ ফেলাইছিল তো এটা ভুল করছিল, ভুলের কারণে কিন্তু আপনার একটা সাইড হয়ে গেছে। তো এটা কোনো সমস্যা নাই, যাই হোক। দেখতে পাচ্ছেন যে এখানে টিস্যু বক্স, তারপরে এদিকে পুষ্পারের লাইন, তারপরে এই যে কাপড়ের স্ট্যান্ড, তারপরে এখানে দেওয়া হয়েছে আপনার বালতির লাইনটা, তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ঝর্ণার চাবি, তারপরে এই যে ঝর্ণা, এখানে ঝর্ণাটা দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে একটা কর্নারে আপনার সামানদানিটা দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।